আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। তো আপনারা গত কয়েকদিন আগে আমরা কয়টা ভিডিও দেখছেন যে আমরা বন্যা দুর্গত মানুষের কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করছি। তো আমরা ইতিমধ্যে গাড়িত মাল তোলা শেষ, আমরা রওনা দিলাইছি অলরেডি। আর রাস্তার মধ্যে অনেক পানি, অনেক পানি আপনারা দেখতে পাররা। আর পানির ঢেউয়ে বুঝরা নেই, বুঝরা নেই। আগে একটা গাড়ি, পরে একটা গাড়ি। তারপরে আমরা গাড়ি থেকে নামলাম, নামার পরে আটি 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 যাইলাম। দেখতে পাররা রাস্তার মানে আমরা কিন্তু এখন মেইন রোডে দিয়ে যাইয়ার, যাওয়ার পরে আমরা আরেকটা জিনিস আমরা দেখলাম যে আসলে ইলা দিলে মানে সবে বুঝা যাইতো না, তো এলাকার কিছু স্থানীয় মানুষরে মিলাইয়া এরার মাধ্যমে আমরা কিছু যাচাই করিয়া দিছি যে কোন মানুষটা একদম বেশি অবস্থা খারাপ। তো সব মিলাইয়া আমরা দিছি একের পর এক, একের পর এক। তো এই জায়গা থেকে আবার বাদে অন্য একটা জায়গাত আইছি, আইয়া অন্য একটা জায়গাত দিছি, তারপরে আরেকটা জায়গাত গেছি, আরেকটা জায়গাত গিয়া ওলা এলাকার মানুষরে মিলাইয়া তারপরে আমরা দিছি, কারণ জিনিসটা একটু সহজ হইব। তারপরে আমরা নৌকা থেকে আরও একটা জায়গাত গিয়া নৌকা থেকে মালগুলা লামাইলাম। আপনারা দেখতে পাররা আমার আমিনুল ভাই ও দেখরানি, সবে মিলিয়া আমরা মালগুলা লামাইছি, লামাইয়া কান্দো করি আমরা এটা নিয়া দিছি। ইনো একটু পানি বেশি আছিল হিসাবে মনে করো আমরা অনুরোধ দিছি। তো দেখতে পাররা আমরা সব আছইন, আমরা সমিতির সব। আর ইনো আসলে মানুষগুলা আসলে একটু বিপদো পড়িয়া, কারণ পরিস্থিতির শিকার। তো আসলে কোনো কোনো মানুষ আমরা দেখছি যে তার সচ্ছলভাবে চলার এই অবস্থা আছে, কিন্তু পরিস্থিতির শিকার হইয়া কিন্তু এই যেটা করা লাগে বাধ্যতামূলক। তারপরে আর একটা জায়গাতে আমরা, আমার জাভেদ ভাই, আমার রেজা আটি আটি গেছে, দেখতে পারা পানির মাঝে দিয়া। তো ইনতে গিয়া বাদে আমরা শেষ করা বাদে আমরা পেটো লাগি গেছে সবর, খানির আয়োজন করলাম। এখন সব খানিত আপনারা দেখতে পারেন আমরা নৌকার ভিতরে খাইলাম। তারপর শেষ করিয়া আমরা চিন্তা করলাম যে যেহেতু আমরা তো অনেক টাইম আছে, আমরা কোনো একটা জায়গায় যাই। তো চিন্তা করলাম আমরা জিরো পয়েন্ট যাই। জিরো পয়েন্ট যাওয়ার পথে আমরা অলরেডি দেখতে পারা আইছি সারা এখন নৌকা থেকে আস্তে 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 লামলাম। তো জিরো পয়েন্ট গিয়া আমরা চিন্তা করলাম যে এখন কিতা করা যায়। তো দেখতে পাররা আমার ভাতিজা একটা দেখি ভিডিও, তো ভিডিও করছে। তো চিন্তা করলাম যে আমরা জিরো পয়েন্ট যখন আইছি, তো আমরা অনো জিয়ারত করিলেই। তো আমি আর আমার রুহুল ভাই আস্তে আস্তে আমরা উঠি উঠি যাই। অনেক লম্বা, অনেক লম্বা সিঁড়ি আর বহুত উঁচা আর কি, বুঝছেন না? তো আমরা আস্তে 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 যাই আর তারা আমার এই আউটারও একটা ভিডিও দেখছেন অলরেডি। তো আমরা মাজারও আইছি, আইয়া ইনো আমরা জিয়ারত করলাম। জিয়ারত করার পরে ইনো দেখি বাক্কা মানুষ খালি ভিড় জমে গেছেন। বিষয় করলাম যে ইনো কিতা একটু দেখার দরকার। তো যাওয়া বাদে দেখি আমরা অন্য এক চাচা একজনে কিতা কইরা শুনছেন।
আলীকৃষ্ণপুর কয়, এরপরে কিতা কয় ইসলামপুর কয়, আর কিতা কিতা কয়, মানে যাই উঠে দিয়ে ফাঁক সাইড বাগলা হড় গিয়া উঠে গিয়া কথা বুঝছেন ও ইটা ইটা।
যাই হোক, চাচা একজনে কিতা অন্য কইছেন, বা আমার সবাই বাড়াইছে। যাই হোক, ইনো একটা জায়গা দেখলাম খুব সুন্দর। আমি আমার মাইলা হিসাবে কইয়া বাইক ফর বাই ভিউটা কিন্তু অস্থির, খুব সুন্দর। তারপরে আমরা বহুত সময় আসলাম, তারপরে চিন্তা করলাম যে আমরা রওনা দিলেই, তো আমরা রওনা দিলেই আর আস্তে আস্তে অলরেডি। তারপরে ও আর একটা ভিডিও আপনারা দেখতে পারা। আর যাই দিয়ে নকর যে আমরা লিবিয়া থাকি ইতালি তামাইয়ার আও ভিডিওটা
উঠে যাইয়া বড় ইয়ত গিয়া ইটা গিয়া আমার আমরা লাগি দোয়া করি।
কক্সবাজার। জানি লিবিয়াত আছি।
লিবিয়াত মানে ইটালি গেলা লাগি আমরা। এই আমরা দোয়া করি সবে। আল্লাহ।
আস্তে আস্তে আবারও আমরা যাইয়া সব নৌকার ছাদের উপরে বনো। বিকাল সময় গেছি গিয়া, খুব বাতাস লাগে আর মাঝখানে ভালো লাগে। আপনারা দেখতে পারা ভিউটাও কিন্তু অস্থির, খুব সুন্দর ভিউ দেখতে পারা। আসলে কিতা কইতাম আর কি, খুবই সুন্দর, তো আর কোনো শেষ নাই। তারপরে আমরা এলাম আমরা হাকালুকি টাওয়ারও। টাওয়ারও আইয়া না সবে গোসল করলাম, বহুত সময় গোসল করতে করতে বহুত এনজয় করছেন সবে। একজন বাদে একজন, একজন বাদে একজন, একজন বাদে একজন, খালি ফালাইতরা দুমসে ফালাইতরা। তো যাই হোক, সন্ধ্যার সময় হয়ে যার গিয়া, পরে আর আমরা রওনা দিলাইছি। ইনোর আর যাওয়ার পথে আর ভিডিওটা আসলে নেওয়া গেছে না, সন্ধ্যা হয়ে গেছে গিয়া। তো সবে আমরা লাগি দোয়া করবা, আমরা সমিতির লাগি সবে দোয়া করবা। আর ইনশাল্লাহ নেক্সট ডে আবারও সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব, আপনারা সবাই সাপোর্ট করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।